লাগবো। কিন্তু সোশ্যাল মিডিয়াত দেখছেন আজ কি চার পাঁচ দিন আগে একটা করিমগঞ্জে একটা অঘটন ঘটছে। একটা শোরুমের শুনছি ম্যানেজার বা সেলসম্যান হইতে পারে, ছেলেটারে অন্য ধর্মাবলম্বী একজন মানুষ সে কিন্তু দাড়ির মধ্যে দরিয়া টান মারছে, এমন অপমাননা করছে, এটা কিন্তু বড় নিন্দনীয়জনক, নিন্দাজনক বড় কাজ করছেন করছেন কিনা বলে। আমরার নবী বিশ্ব নবী এই দাড়িটারে রাখছেন, আমরার নবী যে ঘোষণা দিয়া গেছেন গতিকে সেই নবীর উম্মত, এই ধর্ম আমরা মানছি, গ্রহণ করছি, সেই ধর্মের মানুষ আমরা, আমরা দাঁড়িয়ে আমরা রাখতেও লাগে। তুমি মারার তো তোমার অধিকার নাই, একজনে ভুল করছে তুমি হাত উঠাইছো, গুরুত্বভাবে অন্যায় করছো। দ্বিতীয় নম্বর, মুখের মধ্যে দাড়ি দরিয়া তুমি যেন টানটা দিলাই, এর জন্য এই ব্যাপারে আমরা আরো দাবি জানাইছি উচিত কানোর শাস্তির প্রয়োজন আছে, উচিত শিক্ষা দেওয়া হোক, শাস্তিটা দেওয়া হোক। আজকে একজনের দাড়ির দরিয়া টান মারছে, আগামী দিন আরেকজনের চুলো দরিয়া টান মারতে দ্বিধাবোধ করতো নাই, পাওয়ার বাড়বেন না না তারে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক, জরিমানা করা হোক, যে কোনো ধর্মের মানুষ হোক, তার ধর্ম তার পালন করে, তার শাস্তি। আজকে দেখুন শিখ ধর্মের মানুষ তারাও দাড়ি রাখছে, পাঞ্জাবিরাও দাড়ি রাখছে, রাখছেন না না রাখছে। আপনি দাড়ির ধরলে গুসা করবেন না না একজনে, তার কতটুক মানে লজ্জা লাগবে না যখন চাই, কতখান সেন্টিমেন্টও আইব। তাদের তাদের একটা ধর্ম আছে, ধর্মের গ্রন্থে আছে, তারা এইভাবে দাড়ি রাখেন, কিন্তু আমরা নবীজি কইছেন দাড়ি রাখার কথা আমরা রাখি, আর দাড়ির দরিয়া তো তুমি টান মারার অধিকার নাই, তো খারাপ জিনিস।